আচ্ছা, এই ঘিটা আমরা কিভাবে বানাই? গ্রাম থেকে দুধ সংগ্রহ করে, এই যে পাত্র দুধ সংগ্রহ করে এই ক্রিম সেপারেটর মেশিনের মাধ্যমে ক্রিমকে আলাদা করা হয়। ক্রিমকে আলাদা করে আমরা আমাদের কারখানায় ক্রিমটা জাল করা হয়। ক্রিম ঢালা হচ্ছে। ক্রিমের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ক্রিমটা জ্বালানো হবে দীর্ঘক্ষণ কাঠের জালে। দীর্ঘক্ষণ জ্বালানোর পরে এই ঘিটা তৈরি হবে। ন্যাচারালের ঘিটা নিতে পারবেন Sundarban Honey BD থেকে। সুন্দরবন হানিবিডির কল নাম্বার হচ্ছে 01743968610। এটাই হচ্ছে ঘি। এটা জমাট বেঁধে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ঘিটা কিন্তু যথেষ্ট সুন্দর এবং দানা পড়েছে। উপরে হালকা এটা লিকুইড থাকে ঘিয়ের, এটা বৈশিষ্ট্য। যারা ঘি সম্পর্কে জানেন ভালো তারাই বুঝতে পারবেন। আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01743968610, এই নাম্বারে যোগাযোগ করবেন।